আমি কীভাবে আপনাকে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ তোমার খবর কী হোয়াট অ্যাবাউট ইউ হোয়াট অ্যাবাউট ইউ এটা বলার সাহস কী করে হলো তোমার হাউ ডি আর ইউ সে দ্যাট হাউ ডি আর ইউ সে দ্যাট আমি কি এটা করতে পারি ক্যান আই ডু ইট ক্যান আই ডু ইট আজ সকালে তুমি কী খেয়েছ হোয়াট ডিড ইউ ইট দিস মর্নিং হোয়াট ডিড ইউ ইট দিস মর্নিং তুমি কি এখন বাড়িতে আসো আর ইউ অ্যাট হোম নাও আর ইউ অ্যাট হোম নাও সব কিছু কেমন চলছে হাউ ইজ এভ্রিথিং গোয়িং হাউ ইজ এভরিথিং গোয়িং এটা কি তোমার ইজ ইট ইউরস ইজ ইট ইউরস আমি কি তোমার নাম জানতে পারি মে আই হ্যাভ ইউর নেইম মে আই হ্যাভ ইউর নেইম তুমি কি মনে করো হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক তুমি কি ফেসবুকে আছ আর ইউ অন ফেসবুক আর ইউ অন ফেসবুক এটার দাম কত হাউ মাছ ডাজ দিস কস্ট হাউ মাস ডাস দিস কস্ট তুমি কি দুশ্চিন্তায় আছ আর ইউ অর ইট আর ইউ অর তুমি হাসছ কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং তুমি কখন বাজারে যাবে হোয়েন উইল ইউ গো টু দ্য মার্কেট হোয়াইন উইল ইউ গো টু দ্য মার্কেট তুমি কখন এখানে আসবে হোয়ান উইল ইউ কাম হেয়ার হোয়েন উইল ইউ কাম হিয়ার তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও তোমার কত টাকা লাগবে হাউ মাচ মানি ডু ইউ ইউনিট হাউ মাচ মানি ডু ইউ ইউনিট তুমি এখানে কি এনেছ হোয়াট ব্রিংস ইউ হিয়ার হোয়াট ব্রিংস ইউ হিয়ার তুমি কি ওখানেই আসো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার তোমার ফোন নাম্বারটা পেতে পারি ক্যান আই গেট ইউর ফোন নাম্বার ক্যান আই গেট ইউর ফোন নাম্বার আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি তুমি এখন কোথায় যাচ্ছ হোয়াই আর ইউ গোয়িং নাও হোয়াই আর ইউ গোয়িং নাও তোমার সাথে কী হলো হোয়াট হ্যাপ্যান্ট টু ইউ হোয়াট হ্যাপ্যান্ট টু ইউ তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ আপসেট হোয়াই আর ইউ আপসেট তুমি কি শুনতে পাচ্ছ আমাকে ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি তুমি কোথায় যেতে চাও হোয়াই আর ডু ইউ ওয়ান্ট টু গো হোয়াই আর ডু ইউ ওয়ান্ট টু গো তুমি কি আমার উপর রেগে আসো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ অ্যাংগ্রি উইথ মি তুমি কি আমার সাথে আসছ আর ইউ কামিং উইথ মি আর ইউ কামিং উইথ মি তুমি সেখানে কী করছিলে হোয়াট আয় ইউ ডুইং দেয়ার হোয়াট ওয়ার ইউ ডুইং দেয়ার তুমি কি আমার সাথে আসো আর ইউ উইথ মি আর ইউ উইথ মি তুমি কাঁদছ কেন হোয়াই আর ইউ ক্রাইং হোয়াই আর ইউ ক্রাইং তোমার বাবার নাম কি হোয়াট ইজ ইউর ফাদার্স নেম হোয়াট ইজ ইউর ফাদার্স নেম তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক তোমার কি কোনো লজ্জা নেই ডোন্ট ইউ হ্যাভ এনি সেইম ড ইউ হ্যাভ এনি সেম আমাকে কিছু টাকা দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম মানি ক্যান ইউ গিভ মি সাম মানি আমি কি তোমার পাশে বসতে পারি মে আই সিট নেক্সট টু ইউ মে আই সিট নেক্সট টু ইউ আমি কি এখানে বসতে পারি মে আই সিট হেয়ার মে আই সিট হেয়ার আজ সকালে তোমার কোনো কাজ আছে have হ্যাভ work this দিস মর্নিং you have any work দিস মর্নিং তুমি কি জানো সে কোথায় আছে Do নো you know হি ইজ is? তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো হাও লং have ইউ বিন standing হিয়ার হাও লং সে কি বিষয়ে কথা বলছে What is he টকিং about? হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট আজ কত তারিখ What's the date টুডে টুডে এটা কখন ঘটেছে হ্যান ডিড দিস হ্যাপেন হ্যান ডিড দিস হ্যাপেন সোমবার সকালে আপনার সময় হবে উইল ইউ হ্যাভ টাইম অন মানডে মর্নিং উইল ইউ হ্যাভ টাইম অন মানডে মর্নিং এটা কখন রান্না করেছ হ্যান ডিড ইউ কুক ইট হ্যান ডিড ইউ কুক ইট তোমার কি অবস্থা হোয়াট অ্যাবাউট ইউ হোয়াট অ্যাবাউট ইউ কে ডাকছে হো ইজ কলিং হো ইজ কলিং তুমি কতদিন এখানে আছো হাউ লং আর ইউ স্টেইং হিয়ার হাউ লং আর ইউ স্টেইং হিয়ার আজকের দিনটা তোমার কেমন কাটল হাও ইউর ডে টুডে হাউ ওয়াজ ইউর ডে টুডে তুমি কি রান্না করতে জানো ডু ইউ নো হাউ টু কুক ডু ইউ নো হাউ টু কুক তুমি কখন সেখানে পৌঁছাবে হ্যান উইল ইউ অ্যারাইভ দেয়ার হ্যান উইল ইউ অ্যারাইভ দেয়ার তুমি কখন বাড়িতে পৌঁছাবে হ্যান উইল ইউ অ্যারাইভ হোম হ্যান উইল ইউ অ্যারাইভ হোম তুমি কি আমার সাথে যাবে না উইল ইউ নট গো উইথ মি উইল ইউ নট গো উইথ মি তুমি কি আমাকে আগে কখনও দেখেছ হ্যাভ ইউ এভার সিন মি বিফোর হ্যাভ ইউ এভার সিন মি বিফোর তোমার কি সাহায্য দরকার ডু ইউ ইউনিট হেল্প ডু ইউ ইউনিট হেল্প তুমি কি এটা আগে কখনো করেছ হ্যাপিউ এভার ডান দিস বিফোর হ্যাপিউ এভার ডান দিস বিফোর তোমার বাবা কী করে হোয়াট ডাস ইউর ফাদার ডু হোয়াট ডাস ইউর ফাদার ডু তোমার বাবার বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ফাদার হাউ ওল্ড ইজ ইউর ফাদার আমি কি আসতে পারি মে আই কাম ইন মে আই কাম ইন কী খবর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটা কি হোয়াট ইজ ইট হোয়াট ইজ ইট এটাই কি সেইটা ইজ দ্যাট ইট ইজ দ্যাট ইট তোমার পুরো নাম কি হোয়াটস ইউর ফুল নেম হোয়াটস ইউর ফুল নেম তুমি এখন কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ নাও হোয়া ডু ইউ লিভ নাও তুমি কখন ঘুম থেকে ওঠো হোয়ান ডু ইউ ওয়েক আপ হোৱেন ডু ইউ ৱে কাপ তুমি কখন ফ্ৰি আছবি হোৱেন উইল ইউ কামবেক হোৱেন উইল ইউ কামবেক